হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Supriya Sinha Badarpur. YouTube চ্যানেলও Supriya Sinha Badarpur, Facebook চ্যানেলটাও Supriya Sinha Badarpur. এই যে আজকে রান্না করছি মাটন, এই যে দেখো মটন রান্না করছি। তোমরা কি রান্না করলে একটু জানাবে কমেন্ট করে সানডেতে। আজকে শুধু মটন রান্না করলাম। আর এদিকে তোমার এইটা তোমার ভাড়ালি দিয়ে ড্রাই ফিশ দিয়ে করেছি, একটু আলু দিয়েছি মিশমিশে হওয়ার জন্য। আর বোন তো চলে গেল আজকে, কারণ বোনের ছেলের হ্যাঁ স্কুল অ্যাডমিশন আছে, রেজাল্টও আনেনি, রেজাল্ট আনবে। তারপরে ওর আজকে আর্টের ক্লাস ছিল, তার জন্য চলে গেল। একদিন মিস হয়, আর এক সানডে মিস হয়েছে, আর এক সানডে মিস হলে লস হয়ে যায়, কারণ সানডেতে চারটা সানডেই মাসে পায়। আর্ট বলো, গান বলো, নাচ বলো, তোমার তবলা বলো। আমার বোনের ছেলে তবলাও শিখে, তবলা আর্ট, তার জন্য আজকে চলে গেল। খারাপও লাগছে, ভালো লাগছে না, এতদিন ছিল তো, ঘরটা জমজমাট ছিল। আর আজকে বললাম থাকার জন্য, কিন্তু থাকলো না, এই এই কারণে ছেলের লস হবে তার জন্য। না হলে মটনটা খেতে পারতো। দুদিন নিরামিষ খেয়ে মানে খেয়ে গেছে, কারণ ফ্রাইডেতে ওর নিরামিষ আর স্যাটারডেতে আমার নিরামিষ, তার জন্যই আর কি খারাপ লাগছে। তার আজকে আরও বেশি মানে ওর ফেভারিট ফিশ উঠেছে, লোটে মাছ যাকে বলে, ওটা ও ভালোবাসে, আমার মেয়েও খুব ভালোবাসে, কিন্তু মেয়ের জন্য আর আনলাম না। আমাদের হয়ে যাবে মটন দিয়েই, চিকেন বা মটন হলেই হলো আমার মেয়ের, আমার হাজব্যান্ডের। আমিও মোটামুটি একটা ভালোবাসি না, তাও মোটামুটি চলে যাবে। আর তার জন্য লোটে মাছ আনলাম না। কিন্তু কি করব বলো, গরম কি হারে দেখেছো, আমি পুরা মানে ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম। অনেকদিন পর আমি ভিডিও করছি, এতদিন রিলসই করতাম, কিন্তু আজকে একটু হঠাৎ করে মনে হলো যে আজকে ভিডিও একটা বানাই, তার জন্যই। অনেকদিন পরে বানালে একটা অসুবিধা হয়, যাই হোক। আর তোমরা সবাই কেমন আছো, তোমরা সানডেতে কি রান্না করেছো একটু কমেন্ট করে জানাবে। আর সবাই কেমন আছো একটু জানাবে। সামনে বাসন্তী পুজো আসছে, সবাই বাসন্তী পূজার কি প্রিপারেশন করলে একটু বলবে। তাছাড়া আমাদের বাড়িতেই বাসন্তী পুজো হয়, যে বাসাতে থাকি আমরা, কিন্তু এবার থাকতে পারবো না, এবার ঘুরতে চলে যাব, তার জন্যই খারাপ লাগছে। কারণ আমি জানতাম না চার তারিখ থেকে মানে বাসন্তী পূজা শুরু হবে, না হলে আমাদের তো আরও এক মাস আগে টিকিট হয়েছে, না হলে যেতাম না, হয় আগে করতাম না হলে পরে করতাম। যাই হোক, স্কুলও তো খুলে যাবে, মেয়ের স্কুলও খুলে যাবে। মেয়ের স্কুল তোমার আট তারিখে খুলবে, তার জন্যই আর কি। যাই হোক, কি করব বলো, যে জায়গাতে যাব ওই জায়গাতে দেখব পুজো। আর সবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল কি না একটু বলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।